যে কোনো সময় সাপ খোপের আক্রমণ ঘটতে পারে, এতটাই ভয়াবহ অবস্থা এই ভিতরে। ওটা কি?
গোবরের প্রলেপে মাখানো পুরো জমিদার বাড়ির প্রাচীর, কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করলে দেখা মিলবে প্রাচীন যুগের চোখ ধাঁধানো সব নকশার। ভেতরের অংশগুলোর পদে পদে রয়েছে বিপদ এবং রহস্য।
তো এই যে ছাদের এই অবস্থাটির, এখানে হঠাৎ করে যদি কেউ পা দেয় তাহলে অবশ্যই সে নিচের দিকেই পড়বে। এটি দেখে একটি মরীচিকার মতো মনে হবে যে এখানে ছাদ আছে, কিন্তু আসলে এটি ছাদ না, এটি একটি দলদলের মতো অবস্থা। বিড়ালটি আমার পিছ ছাড়ছে না, আমি যেখানে যেখানে যাচ্ছি বিড়ালটি আস্তে আস্তে আমার সামনে চলে আসছে, আবার যখন ধরতে যাচ্ছি তখন আবার পালিয়ে যাচ্ছে। যে প্রাকৃতিকভাবে সূর্য আসার জন্য একটি গর্ত করা হয়েছে, এটি দেখে তাই মনে হচ্ছে।
জমিদার রসিক রায়ের এই বাড়িটির অতীতের ইতিহাস ছিল অনেকটাই জৌলসময়, যেখানে এখন বসবাস নানান বিষাক্ত জীবের, রাজত্ব চলছে প্রকৃতির।
চারপাশের ভিতরের অবস্থাটি দেখেন, মনে হচ্ছে কোনো মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম, এই অবস্থা। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি নাটোরে, আর এখান থেকে আমরা চৌগ্রাম যাব। তো আজকে আমার ভ্রমণ সঙ্গী হয়েছেন আমার স্কুলের বন্ধু, বাল্যকালের বন্ধু বলতে পারেন, মিস্টার নিশু। এবং উনি এবং আমি দুজনই মিলেই চৌগ্রাম জমিদার বাড়ি দেখার জন্য যাব। কিন্তু তার আগে নাটোরে একটি খুবই বিখ্যাত হোটেল আছে, হোটেলটির নাম হচ্ছে প্রচুর হোটেল। সেখানে গিয়ে আমরা আগে একটু খাওয়া দাওয়া করব, কারণ ওপাশে কেমন হোটেল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিরকম সে সম্পর্কে কোনো ধারণা নেই। তাই খাওয়া দাওয়ার কাজটা এখানে শেষ করব এবং সেই হোটেলটিতে কী কী পাওয়া যায় সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের যে ভিডিওটি সেটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি নিয়ে, সেই জমিদার বাড়ির এখন কি অবস্থা এবং অতীতের কি ইতিহাস ছিল সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
চলে আসলাম নাটোরের সেই বিখ্যাত প্রচুর হোটেলে।
আমার একটু আপনি বলে দেন, এটা কি মামা?
এটা আপনার হলো ডিপ খিচুড়ি, গরু মাংস দিয়ে ডিপ খিচুড়ি বলে।
গরুর মাংস দিয়ে। এটার প্রাইসটা হচ্ছে 120 টাকা, মানে এক প্লেট হাফ আর কি।
120 টাকা এক প্লেট, হাফ হবে 70 টাকা, এক প্লেট 120 টাকা।
এক প্লেট হচ্ছে 120 টাকা। আর ওটা?
120 টাকা। এটা আপনার সবজি নরম খিচুড়ি, এটা শুধু 50 টাকা প্লেট।
আচ্ছা, 50 টাকা।
না স্যার, ভর্তাটা এখনো আসেনি।
তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের দুপুরেরও বলতে পারেন, সকালেরও বলতে পারেন খাবার।
সকালবেলা তো এরকম পুঁইশাকের সবজি আছে, মুগের ডাল আছে।
এখান থেকে খেয়েই আমরা আর কি সেই জমিদার বাড়িটির উদ্দেশ্যে রওনা দেব। তো খাওয়া শেষ করে আপনাদের আমাদের যে পুরো যাত্রাটি সেটি দেখাবো।
নাটোরের প্রচুর হোটেলের এই খিচুড়িটি আসলেই অনেক অসাধারণ ছিল। আপনারা নাটোরে যদি কখনো আসেন তাহলে এই খিচুড়িটি অবশ্যই খেয়ে দেখবেন। এবার আমাদের আজকের লক্ষ্যে যাওয়ার পালা। গন্তব্য সেই চৌগ্রাম জমিদার বাড়ি। নাটোর থেকে বাসে করে রওনা দিলাম সিংড়া উপজেলার চৌগ্রামের দিকে। যেতে পথে চোখে পড়ল নাটোরের সেই বিখ্যাত চলনবিল। একটু এগোতেই দেখতে পেলাম আত্রাই নদীর বহমান ধারার এবং তারপরেই সিংড়া বাজার।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি চৌগ্রামে। এখান থেকে এখন আমাদের যেতে হবে সেই জমিদার বাড়িতে। ভাই, এই চৌগ্রাম জমিদার বাড়িটা এখান থেকে কত দূর?
এই হাফ কিলো হবে ভাইয়া।
হেঁটে যেতে পারবো এপাশে?
হ্যাঁ, হেঁটে যেতে পারবেন। হ্যাঁ, এই পাশে সোজা সোজা ভ্যানে যেতে পারবেন আবার।
আচ্ছা আচ্ছা, মানে হাফ কিলো বলতেছেন না, তো হেঁটে যাই।
হ্যাঁ, হেঁটে গেলে খুব সহজ।
আচ্ছা ঠিক আছে।
জমিদার বাড়িতে যাওয়ার পথেই চোখে পড়ল কয়েকটি পুকুর। ধারণা করা হয় জমিদারি আমলেই এই পুকুরগুলো খনন করা হয়েছিল।
তো দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি সেই রাজবাড়িতে বা জমিদার বাড়িতে, যেটা চৌগ্রাম জমিদার বাড়ি বা রাজবাড়ি বলা হয়। এটি হচ্ছে সেই জমিদার বাড়ির, সেই চৌগ্রাম জমিদার বাড়ির মেইন ফটক। এবং দেখেন এখন এই গেটটির অবস্থা একেবারে এটি ধ্বংসপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে। দেখেন এই রড সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল এই গেটটি, এখনও সেটি দেখা যায়। এই রডগুলো দেখেন, রডগুলোতে মরিচা ধরেছে। এখানে দেখেন অনেক নান্দনিক ডিজাইন করা হয়েছিল এই গেটটিতে, উপরে সেই ডিজাইনগুলো দেখা যাচ্ছে। এবং এই যে রডগুলো দেখেন, প্রত্যেকটি রড গোল গোল ঘুরে উপর পর্যন্ত গেছে। এটি একটি দৃষ্টিনন্দন গেট ছিল বলতে পারেন। সেই গেটটির আজ বেহাল অবস্থা।
ইট, সুরকি ও রড দিয়ে তৈরি এই জমিদার বাড়িটির গোড়াপতন হয় 1720 সালে। পুরো জমিদার বাড়িটি গোবরের প্রলেপ দিয়ে মাখানো, যা এই জমিদার বাড়ির সৌন্দর্যকে নষ্ট করেছে।
জমিদার রসিক রায় এই জমিদারি বংশ ও বাড়ির গোড়া পত্তনকারী। মূলত এটি নাটোর রাজবাড়ির অধীনস্থ একটি জমিদার বাড়ি ছিল। নাটোরের জমিদার রামজীবন রসিক রায়কে উক্ত জমিদারি দান করেন, কারণ রামজীবন ছিলেন নিঃসন্তান। তাই তিনি রসিক রায়ের দুই ছেলে সন্তান থেকে একজনকে দত্তক নেন, যার কৃতজ্ঞতা স্বরূপ তিনি রসিক রায়কে এই জমিদারি দান করেন। আর এই থেকে এই জমিদারির পথ চলা শুরু হয়। বর্তমানে গাছপালার মোটা মোটা শিকড় এই জমিদার বাড়িতে তার শক্তপোক্ত অবস্থান নিয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে।
তো ভিউয়ার্স, আমি এখন একটি প্রায় ধ্বংস হয়ে যাওয়া ভবনটির কাছে দাঁড়িয়ে আছি। দেখেন এখানে অনেকগুলো স্তম্ভ ছিল, এই যে বিশাল বিশাল স্তম্ভ দেখতে পাচ্ছি, এবং এই স্তম্ভের পাশে একটি দেয়াল আছে, সেই দেয়ালটির অবস্থা দেখেন, এই নিচ থেকে গাছের শিকড়টা কিভাবে উপর পর্যন্ত গেছে এবং এই পুরো দেয়ালটিকে আঁকড়ে ধরে রেখেছে। তো আমরা এই যে জমিদার বাড়ি ছিল সেই জমিদার বাড়ির আরও একটি পাশে যে ভবনটি আছে সেই ভবনটিতে প্রবেশ করব, কিন্তু দেখেন প্রবেশ করার মতো জায়গাই নেই, জঙ্গল। তবুও আমি ভিতরের যে কারুকার্যগুলো আছে সেই কারুকার্য আপনাদের দেখাবো। তো আমরা তো প্রবেশ করার পর একটি গেট পেয়েছিলাম, তারপরে আরেকটি গেট এখানে আছে। এই গেট দিয়ে প্রবেশ করে ভেতরে এই ভবনটিতে যাওয়া যেত। আপনাদের এখনকার সময় এই ভবনটির অবস্থাটা কি হয়ে আছে সেটি দেখাই। এটি অনেকগুলো, এখান থেকে দেখলে বোঝা যায় যে এখানে বারান্দা এবং ভিতরে কক্ষ ছিল কয়েকটি।
বাড়িটির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল অসাধারণ কিছু কারুকার্য। এ যেন গোবরে পদ্মফুল। এক সময়কার মনোমুগ্ধকর নকশা খচিত এই কক্ষগুলোতে অতীতে কি জৌলুসই না ছিল তা এর ভেতরে বিচরণ করলে বোঝা যায়। তবে ভেতরে হেঁটে বেড়ানোটা অনেকটাই মৃত্যু ঝুঁকি নেওয়ার মতো, কারণ এখানে অনেক বিষাক্ত প্রাণীর বসবাস।
মনোমুগ্ধকর দৃশ্য এখানে তাকালে বোঝা যায়। দেখেন দেয়ালগুলোতে কি সুন্দর করে এই ডিজাইনগুলো তখনকার যুগে করা হয়েছিল, কত আন্তরিকভাবে, কত মনোযোগ সহকারে এই কাজগুলো করা হয়েছিল। কিন্তু আজকে এই ভবনটি দেখেন কি অবস্থায় দাঁড়িয়েছে। চারপাশে গোবর দিয়ে এই ভবনটিকে লিপে দেওয়া হয়েছে, গোবর দিয়ে প্রলেপ করা হয়েছে ওয়ালগুলোতে। আমরা এই কক্ষটিতে যাওয়ার চেষ্টা করি, দেখি ভেতরে এই কক্ষটির আরও কি ডিজাইন আছে করা হয়েছে। এখানে আসলে খুবই ঝুঁকি, চারপাশে ঝাড় জঙ্গলগুলো খুব বড় হয়ে গেছে, তাই ভেতরে প্রবেশ করাটা অনেকটা ঝুঁকিপূর্ণ। দেখেন যে কোনো সময় সাপ খোপের আক্রমণ ঘটতে পারে, এতটাই ভয়াবহ অবস্থা এই ভিতরে। ওটা কি? আমি ভয় পেয়ে গিয়েছিলাম দেখে। তো এই যে দেখেন ভিতরে একটি দরজা আছে, এই দরজা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব এবং কি আছে দেখার চেষ্টা করব। এটি একটি, আমার কাছে কেন জানি এটি একটি মন্দির মনে হচ্ছে। উপরের যে কাঠামোটি দেখেন, কাঠামোটি দেখে মনে হচ্ছে, ঠিক করে আমি বলতে পারছি না আসলে, এটা বলা আসলে খুবই মুশকিল, তবে কাঠামো দেখে তো তাই মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে কক্ষটির দুপাশে এরকম ঘর, এখানে একটি এবং এপাশে ঢুকলেও ওই সেম ওই একই ধাঁচের আরেকটি কক্ষ দেখা যায়, যেটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এটিও ওই মন্দিরের আকৃতির একটি কক্ষ, এখানে একটি জানালা আছে। উপরের যে সিলিংটি এখন নেই, উপরে তাকালে আকাশ দেখা যায় এবং এপাশে একটি ছোট বারান্দা আছে। এই যে দেখেন, ওপাশে আমি প্রবেশ করতে পারছি না, প্রবেশ করার মতো অবস্থা নেই। তো ভিউয়ার্স, আপনাদের এই কক্ষটি দেখাই। এই কক্ষটির এইখানে তো প্রবেশ করেছিলাম, তার বাইরে এই ডিজাইনটি একটু দেখেন। এখনকার যুগে এরকম ডিজাইন আসলে কোনো যে কারিগর তার কাছ থেকে আশা করা খুবই দুঃসাধ্য। তখন কি মনোযোগ সহকারে এই কাজগুলো করা হয়েছে তা এই ডিজাইনগুলো দেখলে বোঝা যায়। এবং এখানে প্রত্যেকটি জায়গায় এই নকশা তৈরি করা হয়েছিল। দেখেন চারপাশে এই নকশা দেখা যাচ্ছে, মানে কি জৌলসময় লাগতো এই জায়গাটি যখন জমিদাররা এখানে বসবাস করতেন। কিন্তু এখন দেখেন সেই জায়গাটি দেখলে মনে হয় যে চারপাশে শুধু কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, ধ্বংসের, নিস্তব্ধতার। এখানে আমি যদি প্রবেশ করাই, প্রবেশ করালে আপনাদের এখানে একটি ছোট কক্ষ বা বারান্দা বলতে পারি, এটা বারান্দা হবে, কক্ষ হওয়ার সম্ভাবনা খুব কম মনে হচ্ছে আমার কাছে, কারণ পাশেই একটি কক্ষ, এটি বারান্দা। তো এই বারান্দাটি একটু খুব বেশি বড় না বা খুব ছোট না, মাঝারি আকারের বারান্দা ছিল এবং এপাশেও কয়েকটি গেট ছিল।
বংশানুক্রমে একের পর এক জমিদার বংশধররা এই জমিদারি পরিচালনা করতে থাকেন। রসিক রায়ের পরে জমিদাররা হলেন কৃষ্ণকান্ত রায়, রুদ্রকান্ত রায়, রোহিণীকান্ত রায়, রমণীকান্ত রায় ও জমিদার বংশের শেষ জমিদার রাজেশ কান্ত রায় ও রমেন্দ্র কান্ত রায়।
এই ভবনটিতে প্রবেশ করলে একটি সিঁড়ি পাওয়া যায়। এই দেখেন সিঁড়িটি উপরে চলে গেছে। তার আগে আপনাদের এখানে কিছু অংশ দেখিয়ে দিই। এখানে কয়েকটি কক্ষ ছিল, এই যে সোজা দেখা যাচ্ছে, ওপাশে যাওয়ার রাস্তা নেই, বন্ধ। এখন সবগুলোই আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এগুলো আর কতদিন টিকবে তার কোনো নিশ্চয়তা নেই। হয়তোবা আজ থেকে 20 থেকে 15 বছর পর এগুলোর আর চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। এই কক্ষটির উপরে দেখেন, এই যে মনে হচ্ছে যে প্রাকৃতিকভাবে সূর্য আসার জন্য একটি গর্ত করা হয়েছে, এটি দেখে তাই মনে হচ্ছে। খুবই অদ্ভুত লাগছে ব্যাপারটি আমার কাছে। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এপাশ থেকে গেলে আরেকটি কক্ষ ছিল এবং এখানে একটি ছোট করিডোরের মতো তৈরি করা আছে এবং এখানে কুঠি ঘর। আর এই যে ভেন্টিলেটর, এই ভেন্টিলেটর ভালো বাতাস চলাচলের জন্য তখন দেয়া হয়েছিল। তো ভিউয়ার্স, এ পাশে আসলে আরেকটি কক্ষ দেখা যায় এবং এখানে দরজা আছে। এটা হচ্ছে একটি অদ্ভুত ব্যাপার আমার কাছে মনে হচ্ছে যে এতদিন পরেও সেই দরজাটি দেখেন এখনও সেটি অক্ষত আছে। এই দরজাটি কত প্রাচীন আপনারা একটু চিন্তা করে দেখেন, যেটা পরে হয়তোবা এই দরজার উপরেই এটি রং করা হয়েছিল, তাই এই রংটি একটু উজ্জ্বল মনে হচ্ছে। না হলে এই দরজাটি অনেক পুরাতন কাঠের, সেটা দেখলে বোঝা যাচ্ছে। এগুলোকে হয়তোবা পরে একটু সংস্কার করা হয়েছিল থাকার জন্য। এখানে এই জানালাটি দেখলে একটু ধারণা পাওয়া যায়, এই জানালাটি তো পরে তৈরি করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এখানকার যে অবস্থা এতটাই ভয়াবহ যে একটু জোরে বাতাস চললেই উপরের জিনিসগুলো ভেঙে পড়বে, তাই এখানে থাকা খুবই ঝুঁকিপূর্ণ, বের হয়ে যায়।
তো এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব। আমরা এখন এই জমিদার বাড়িটির সেই ঐতিহাসিক ছাদে যাচ্ছি। সেই ছাদ থেকে আমরা এই জমিদার বাড়িটি দেখার চেষ্টা করব, চারপাশটি কেমন দেখায়। এখানে যে ছাদের অবস্থা সেটা আরও করুণ এবং আরও ঝুঁকিপূর্ণ। এখানে পা খুবই সাবধানে ফেলতে হবে। দেখেন সামান্য একটি জায়গা আছে এখান থেকে ওই পাশে যাওয়ার, এ দুপাশেই দেখেন গর্ত এবং আমি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। খুবই ঝুঁকিপূর্ণ জায়গা এটি, তাই খুবই সাবধানে আসবেন আপনারা। কিন্তু এইখানকার এই ছাদটি দেখলে বোঝা যায় এটি পরে হয়তোবা আবার নতুন করে তৈরি করার চেষ্টা করা হয়েছিল, কারণ এই সিমেন্টগুলো দেখলে একটু হলেও ধারণা করা যায়। এবং এখান থেকে তাকালে এই জমিদার বাড়িটির এই আঙিনাটি আপনারা দেখতে পাবেন। দেখেন এই জমিদার বাড়ির আরও কিছু ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, যেগুলো আস্তে আস্তে নিশ্চিহ্ন হওয়ার পথে। ভিউয়ার্স, আমি ছবি তোলার জন্য আনমনা অবস্থায় এই জায়গাটিতে চলে এসেছি। আসার পর আমার কাছে মনে হয়েছে যে আমি একটু ঝুঁকি নিয়ে ফেলেছি। দেখেন এপাশের যে এই অংশটি একেবারে ওপাশে আর জায়গা নেই, এবং এপাশে যদি পা দেই তাহলে এটি সরাসরি দলদলের মতো একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে, নিচে আমি ঢুকে যাব। তো এই যে ছাদের এই অবস্থাটির, এখানে হঠাৎ করে যদি কেউ পা দেয় তাহলে অবশ্যই সে নিচের দিকেই পড়বে। এটি দেখে একটি মরীচিকার মতো মনে হবে যে এখানে ছাদ আছে, কিন্তু আসলে এটি ছাদ না, এটি একটি দলদলের মতো অবস্থা। তো আমি এখান থেকে যত তাড়াতাড়ি পারি চলে যাই, কারণ এই ছাদের খুবই বেহাল অবস্থা। চারপাশেই শুধু ভেঙে যাওয়া এবং ধ্বংসের দৃশ্য দেখতে পাচ্ছি। উপরে প্রচুর গরম এবং রোদ, আর চারপাশের ভিতরের অবস্থাটি দেখেন, মনে হচ্ছে কোনো মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম, এই অবস্থা ভেতরের এই অংশগুলোর। আমি পুরাটাই ঘেমে গেছি। উপর থেকে নামার পর খুবই হাঁসফাঁস লাগছে, কেন উপরে কেন জানি আমার কাছে খুব সুবিধার মনে হচ্ছিল না জায়গাটি। মনে হচ্ছিল যে কেউ হয়তো বা এখন ধাক্কা দিয়ে আমাকে নিচের দিকে ফেলে দেবে, আর আমি একা ছিলাম তাই আরও ভয় করছিল। ভিউয়ার্স দেখেন এই রাজবাড়িতে কার আগমন ঘটেছে। একটি বিড়াল, যে হয়তোবা এই রাজবাড়িতেই বিচরণ করে থাকে। অনেক সুন্দর বিড়ালটি। আয় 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 আয়। বিড়ালটি কেন জানি মনে হচ্ছে আমাকে ডাকার চেষ্টা করছে।
এই জমিদার বাড়িটির আয়তন ছিল 29,487 একর জায়গা জুড়ে। পুরো জমিদার বাড়ির জায়গা জুড়ে ছিল 9টি পুকুর।
তো ভিউয়ার্স, এই যে এই ভবনটি যেটা আপনাদের ওখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম, আসার পর দেখি এখানে একটি ঘর এবং অনেকগুলো কক্ষ আছে এই ঘরের মধ্যে, এই বাসাটির মধ্যে। তো এখানে বারান্দার মতো কিছু কাঠামো দেখা যাচ্ছে। সেই সময় হয়তো এগুলো বারান্দা হিসেবে ব্যবহার করা হতো, না হয় এগুলো ঘর ছিল যার উপরের অংশগুলো নেই, তাই এখন অনুমান করা মুশকিল। উপরে এইটিকে আবার নতুনভাবে তৈরি করার একটা প্রয়াস করা হয়েছিল, কিন্তু সেই কাঠগুলোও পচে গেছে। এখন সেগুলো আর হয়তোবা পরে আবার তৈরি করার যে পরিকল্পনা ছিল সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে এই দরজাটি আছে, এটি এপাশের হয়তোবা দরজা হতে পারে। প্রবেশ করলে এই যে বিশাল এই বাসাটি দেখা যায়, এটি জমিদার বাড়ির আরেক পাশের একটি ছোট ভবন। তো এরকম অসংখ্য ছোট বড় ভবন এই জমিদার বাড়িটির চারপাশে ছড়িয়ে আছে। আমরা প্রায় সবগুলোই ঘুরে ফেলেছি।
জমিদার কৃষ্ণকান্তের মৃত্যুর পর তার পুত্র রুদ্রকান্ত জমিদারি গ্রহণ করেন। তিনি ছিলেন খ্যাতনামা কবি। উর্দু ভাষায় লেখা তার চণ্ডীর কবিতা ভারতবর্ষে ব্যাপক সাড়া ফেলেছিল। জমিদার বাড়ির একপাশে কয়েকটি নকশাখচিত মন্দির দেখা যায়।
বিড়ালটি আমার পিছ ছাড়ছে না, আমি যেখানে যেখানে যাচ্ছি এই বিড়ালটি আস্তে আস্তে আমার সামনে চলে আসছে, আবার যখন ধরতে যাচ্ছি তখন আবার পালিয়ে যাচ্ছে। হয়তোবা এর থাকার জায়গা এই জমিদার বাড়িটির আশেপাশেই হবে। আয় আয়। এখন এখানে একটি মাজার আছে, সেই মাজারটি আপনাদের দেখাবো। সেটি অনেক ঐতিহাসিক একটি মাজার। তো ভিউয়ার্স, আমরা এখন সেই মাজারটির কাছে যাচ্ছি। এই মাজারটি হচ্ছে হজরত শাহ সুফি সৈয়দ সুরাফুদ্দিন ইয়ামেনি
রাদিয়াল্লাহু আনহু।
মাজার। এবং এখানে একটি ঈদগাহ আছে।
জমিদার বাড়ির পূর্ব উত্তর কোণে হজরত শাহ ইয়ামেনী রাদিয়াল্লাহু আনহু এর মাজার রয়েছে। সবাই তাকে বুড়া পীর বলে থাকতেন।
জমিদার কৃষ্ণকান্তের শাসনামলে অষ্টাদশ শতকে বুড়াপীর চৌগ্রামে আসেন। অসুস্থ জমিদার কৃষ্ণকান্ত অনেক চিকিৎসার পরও সুস্থ না হলে হজরত বুড়াপীর অসুস্থ জমিদারকে সুস্থ করে তোলেন। পরবর্তীতে অসুস্থ হয়ে এই পীর আউলিয়া মারা গেলে ওনাকে পশ্চিম পাশে কবর দেয়া হয়।
রাজা রমণীকান্ত রায় বাহাদুর।
রমণীকান্ত, ওনার যে শেষ জমিদার, ওনার নাম কি ছিল
হ্যাঁ, এটা তো আমার বলতে পারবো না।
বলতে পারেন না? কবে নাগাদ এখান থেকে চলে গেল? ওই যে ইন্ডিয়া পাকিস্তান যখন ভাগ হলো তখন 47-এ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 47-এ।
ও, তো কোনো ইতিহাস জানেন এই সম্পর্কে, কিছু বলতে পারেন?
না, আমি ছোট মানুষ তো, তো মনে করেন যে এটা।
ও, আপনার বাবারা দেখছেন জমিদারদের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগে এই অবস্থা ছিল জমিদার বাড়িটার না ভালো ছিল?
না, আরও ভালো ছিল, উন্নত ছিল।
আচ্ছা।
ভারতবর্ষ ভাগ হলে পরবর্তীতে জমিদারি প্রথার বিলুপ্ত ঘটে। জমিদারি প্রথার বিলুপ্ত ঘটলেই জমিদার রাজেশ কান্ত সহ সপরিবার দেশ ত্যাগ করে ভারতে চলে যান। তারপর থেকেই এই জমিদার বাড়িটি এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, যেখানে এখন রাজত্ব চলছে প্রকৃতির। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।